বিকাল টাইমে তাজা মাছ পাওয়া যায় তখন নিতে পারবেন।
কোনে যাবা? কোনে যাচ্ছে দিছে?
দুইটা আছে দুই দিকে।
আমরা এখন বর্তমানে অষ্টগ্রাম জিরো পয়েন্টে রয়েছি। এই অষ্টগ্রাম জিরো পয়েন্ট থেকে আমরা যে রাস্তাটি এখন দেখতে পাচ্ছি এটি বাজিতপুরের দিকে যাচ্ছে এবং আমরা এই হাওরটাকে দেখতেছি। হাওরের ঠিক অপোজিট থেকে যে রাস্তাটা দেখা যাচ্ছে এই রাস্তা থেকে অষ্টগ্রাম বড় বাজার এবং কুতুব শাহী মসজিদের দিকে অবস্থান করার জন্য মানুষ গমনাগমন করে এবং এলাকার মানুষ একটি বড় বাজারের উপরে নির্ভরশীল, সেটি হচ্ছে বড় বাজার অষ্টগ্রাম। এখানে বিভিন্ন পর্যটকরা অষ্টগ্রাম জিরো পয়েন্ট দেখতে আসে। এখানে স্বাগতম ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়ক, এটা থেকে ইটনা এবং মিঠামইন দুদিকে গমন করে। এটা হচ্ছে জিরো পয়েন্ট অষ্টগ্রাম। ঘুরতে আসলে অবশ্যই ভালো লাগবে, পর্যটকদের ভালো লাগার একটা জায়গা। এখানে অনেক মানুষ হয় এবং অ্যাভেলেবেল গাড়ি পাওয়া যায়, অটো গাড়ি, মাহিন্দ্রা গাড়ি পাওয়া যায় এবং রিক্সা পাওয়া যায়। মোটর সাইকেল যোগে আসলে সব থেকে ভালো, খুব দ্রুত সময়ে সব কিছু সুন্দর করে দেখা যায় এবং উপভোগ করা যায়।